আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ব্যতিক্রম। আমাদের পুরাঞ্চল মধ্যপাড়া উম্মেহানি জামে মসজিদে প্রতি বৃহস্পতিবারে আমাদের একটি মিলাদ ও দোয়া মাহফিল হয়। এখানে অনেক মানুষ উপস্থিত হয়, যুবক, বৃদ্ধ সবাই। এক কথা একটা অসাধারণ একটা মাহফিল এখানে হয় প্রতি বৃহস্পতিবারে। এবং এই বৃহস্পতিবারের মাহফিল শেষে আমাদের দোয়া শেষে তাবারকের ব্যবস্থাও করা হয়। প্রতিদিন যে কোনো একজন আমাদের এই তাবারকের ব্যবস্থা করেন। তো এখানে সবাই আমরা এখন তাবারক খেতে বসছি। আসলে সুন্দর একটা মুহূর্ত যখন আমরা অনুভব করি যে আসলে সবাই মিলে যখন মিলাদ শেষে আমরা তাবারক খাই, তখন আমাদের ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে। মসজিদে গিয়ে কত আনন্দ করেছি, নামাজ শেষে যখন মিলাদ পড়েছি তখন অনেক সুন্দর লেগেছে আমাদের। এখনও খুব মিস করি সেই দিনটা। এখন আমরা বড় হয়ে গেছি, এখানে অনেক বৃদ্ধরা আছে, যুবকেরা আছে, তাদের কিন্তু এই দৃশ্যটা দেখে তাদেরও কিন্তু ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো আমরা তো এখন যুবক বয়স, আমাদের কিন্তু বয়স বেশি হয় নাই, তারপরেও আমাদের ফেলে আসা দিনগুলো সবাই মিলে মসজিদে তাবারক খাওয়ার মুহূর্তগুলো খুব মিস করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে শুক্রবার রাতে আমরা এরকম মাহফিল করতে পারি এবং সবার জন্য দোয়া করতে পারি এবং এই বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যুবকদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করুন, আমিন।